पापा इतना बड़ा बाड़ी दिया, तेरे पापा कहाँ पर? पापा तुम कहाँ पर हो? पापा मैं पापा।
এ বাবু কার রে? মুরগি বেমার হচ্ছে নাকি তোর? বাড়ির সামনে এসে লাফালাফি করতেছি।
পাপ্পা তুমি আমাকে চিনতেছো না, আমি তোমার জেমস।
ও জ্যামস, ওই যে স্টেজে যে গান টান গায় ওই জ্যামস নাকি? আচ্ছা বাবা, আমার বাড়িতে তো কোনো গান টান নাই, তা আমার বাড়িতে তোমার কি?
আরে পাপ্পা আমি তো ওই জেমস না।
ও তুমি জ্যামস না, তোমার জ্যামসের মতো দেখা যায়, তুমি জ্যামসের ভাইস্তা নাকি?
ओ उपरवाला मुझको उठिए ला उपरवाला, मेरे पापा मुझको नहीं चिंता है। ओ उपरवाला मेरे पापा मुझको नहीं चिंता है।
এ বাউ, বাড়িতে মহিলা মানুষ আছে, বাড়ি থেকে বেড়া যাও তো যাও।
পাপ্পা I am Jamail, ওরফে তোমার জামাইল্লা পাপ্পা। পাপ্পা তুমি আমাকে চিনতেছো না পাপ্পা, আমি তোমার জামাইল্লা পাপ্পা।
জামাইল্লা বেড়াতে আইসস? এ কে কোথায় আপো? জামাইল্লা, জামাইল্লা আমার বেড়া আইছে।
পাপ্পা কতদিন কতদিন দেখিনি তোমায় পাপ্পা, I love you পাপ্পা।
কিরে বাউ, গেলে তুই এম সাইজ হেয়া আসলু ডাবল এক্সেল হেয়া, কেমনে কি বাউ?
পাপ্পা এগুলো তো ডিজিটাল স্টাইল পাপ্পা, তুমি এগুলো কি পড়ছো পাপ্পা? খ্যাত সি, এগুলো মানুষ পরে। তোমার জন্য জাঙ্গিয়া আনছি কয়েকটা পাপ্পা, কালকে থেকে তুমি ওই জাঙ্গিয়া গুলো পরবা, ঠিক আছে? একটা নিউ স্টাইল, তুমি এই নিউ জাঙ্গিয়া গুলো পরে বেড়াবা।
সি বেশরম বেটা, জাঙ্গা পরিমাণে রাস্তায় ঘুরে নাকি?
ওহ পাপ্পা তুমি জেমসের পাপ্পা, পাপ্পা তুমি বুঝো না কেন পাপ্পা? তুমি এগুলো পরবা পাপ্পা। উফ তুমি ডিজিটাল স্টাইল পরবা পাপ্পা, তুমি বুঝতেছো না কেন? তুমি ওগুলো পরবা পাপ্পা, ঠিক আছে? কালকে থেকে।
বাউ এত স্টাইল মেস্টাইল বুঝি না, ঘরে যা ঘরে যা, কাপড় চাপড় বদলে এক খেতে ওয়া কাটতে হবে, ওয়া কাটতে যাবো চল।
ধুর পাপ্পা, আমি কি খ্যাত কামারের কাজ করতেছি? সরো। আমি থাকি ঢাকা চারতলা ফ্ল্যাটে, পাঁচতলা ফ্ল্যাটে, আমাকে বলে রোয়া গাইতে, আমি রোয়া গাইবো নাকি? আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমার একটা নিচের একটা ভ্যালু আছে।